ওইখানে তো সোসাইটি চলবে না, প্রস্তুতি চলবে। যে প্রস্তুতি নিবে তাকে আল্লাহ কিনবে। দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া, উল্লাপাড়ার বাজারও লেনদেন হয় কাগজ দিয়া, কাগজ কারেন্সি সব কাগজের তৈরি, শুধু ছাপের পার্থক্য। আমেরিকা ছাপ দিলে ডলার হয়, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো হয়, সৌদি আরব ছাপ দিলে রিয়াল হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রেঙ্গিত হয়, আমাদের দেশে ছাপ দিলে টাকা হয়, টাকা। শুধু ছাপের পার্থক্য। দুনিয়ার মানুষ তো লেনদেন করে কাগজ দিয়া, আল্লাহ তো লেনদেন করবে জান্নাত দিয়া, জান্নাত। চিনে তো না যুবকরা জান্নাত, চিনলে কি সারাদিন চ্যাট করতো? ওরা তো সারাদিন চ্যাট করে। চিনলে কি সারাদিন ইন্টারনেট ব্যবহার করে নিজের যৌবন মাটিতে মিশায়া দিত? ওরা তো সারাদিন যৌবন মাটিতে মিশাইতেছে। ইন্টারনেটে তোমাদের যৌবন মাটিতে মিশা যাইতেছে। হইতে পারে প্রথম রাত্রেই তোমার উইকেট পড়া যাবে। উইকেট বোঝো, বাসর রাত্রেই বাইগা চলা যাবে। হুম, সত্য বলতেছি, সত্য। দুনিয়ার গবেষণা আমার সাথে একমত। শিক্ষিত ডাক্তার যদি হয় ও আমার সাথে একমত। তোমরা সারা দিন ইন্টারনেটে যা দেখো, তোমাদের যৌবনকে লেস করতেছে, লেস মাটিতে মিশায়া দিতেছে, মাটিতে। বিশ্বাস হয় না? এই আজে বাজে যা দেখো সারাদিন, নর্তকী নর্তকী সর্তকী, গায়িকা সায়িকা, নায়িকা, মডেল সডেল, সব তোমাদের যৌবনকে মাটির সাথে মিশায়া দিতেছে। এই জন্যই তো উল্লাপাড়া হারবালের দোকান বাড়তেছে। অনলাইনে সবচেয়ে বেশি বেচা কিনি এখন হারবালের হয়, কিন্তু হারবালে যৌবন নাই। আমার কাছ থেকে শুনা নাও, আমি একশো তিনটা দেশ দেখা বলতেছি, যৌব হারবালে কোনো যৌবন নাই। দুনিয়ার কোন হারবাল আনবা তুমি? দুনিয়ার সবচেয়ে টপ লেভেলের হারবাল হলো আমেরিকার কাছে, ওইখানেও দেখা আসছি নাই। তাইলে সবচেয়ে বড় এজেন্সি আমার হয়তো হুম নাই। বুয়া বুয়া বুয়া।
ভালো মতে বোঝো প্রস্তুতি কতটুকু। তোমাকে কিনবে জান্নাত দিয়ে আল্লাহ, জান্নাত আমাদেরকে জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন। ইন্নাল্লাহ হাস্তারা, আল্লাহ বলে আমি কিনতে চাই তোকে, কাগজ দিয়া না, কাগজ দিয়া না, আল জান্নাত, জান্নাত দিয়া কিনবো। যার প্রথম গ্রান্টি হলো গ্রান্টি কার্ড, মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে, মন যা চাবে তা মিলবে। মা তাস্তাহি, চাইতে দেরি মিলতে দেরি হবে না। এখনো সাজানো আছে, হান্ড্রেড পারসেন্ট সাজানো, বালুর কণা পরিমাণ কম নাই, তারপরেও যা চাবে তা মিলবে। গ্যারান্টি কার্ড কোরআন দিতেছে, মা তাস্তাহি আনফুসুকুম। দ্বিতীয় গ্যারান্টি কার্ড তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে এই যুবকদের চেহারা দেখলে বোঝা যায় সারাদিন উল্লাপাড়ায় অনেক কিছু চোখে লাগে, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা সবার কপালে দেখতেছি জুতার ছাপ আছে, দূরের থেকে দেখাইছে তো আর খট করে চেহারা লেগে গেছে, ওই ছাপ চেহারায় দেখা যাইতেছে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, কসম।